সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা 2009 সালে যে প্রশ্নটি এসেছে সেখান থেকে ইংরেজি অংশটি আমরা ভেঙে ভেঙে বুঝে আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, ইতিমধ্যে প্রায় 35 থেকে 40টি video lecture আমরা ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এই ভিডিওগুলো দেখুন। এছাড়া আরও প্রায় 50টি মতো video lecture আমরা তৈরি করব। আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো একে একে দেখতে থাকুন এবং এই সকল ভিডিওগুলো যদি আপনারা ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি সেগুলো যদি দেখেন ইনশাল্লাহ আপনারা পরীক্ষাতে যে ধরনের ইংরেজি আসুক না কেন দ্রুত আপনারা সলভ করতে পারবেন। আপনাদের নিজেদের মধ্যে একটা বোধগম্যতা তৈরি হবে ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion Model Test এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির মধ্যে প্রায় 12,000 মতো প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এই প্রশ্ন এবং উত্তরগুলি যদি আপনারা নিজে থেকে ভালো করে বুঝে বুঝে পড়েন, এদের মধ্যে থেকে শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন ইনশাল্লাহ এবং দোয়া রাখুন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন মূল আলোচনা, কোন বানানটি শুদ্ধ। হ্যাঁ, বানান সম্পর্কে আপনারা ডিকশনারি থেকে নিয়ে নিয়ে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং বানানগুলো খুব ডিফিকাল্ট থাকে এবং কঠিনগুলো বানানগুলো দিয়ে থাকে, তাই খেয়াল করে পড়বেন। যে কনকরার, তো কনকরার এখানে কনকোয়ারার না কনকোয়ারার হবে। এখন যেমন শুদ্ধ বানান এই যে এটা, এখন প্রতিটা বানান কিন্তু ডিফিকাল্ট, তাই বানানোর উপর আপনারা একটু বেশি গুরুত্ব দেবেন। যেমন এখানে লক্ষ্য করুন সুপারস্টিটিয়াস, কুসংস্কার, তাই যে শব্দগুলো হলো যথেষ্ট কঠিন, তাই ডিকশনারি ফলো করবেন। এখন আসেন 5 নম্বর নিয়মগুলো থেকে আমরা শুরু করব। যেমন he will be helped by me, বাক্যটা কিন্তু প্যাসিভ ভয়েস, এটাকে অ্যাক্টিভ ভয়েস করতে হবে। হ্যাঁ, বাক্যটা কিন্তু প্যাসিভ, এটাকে অ্যাক্টিভ করতে হবে। আপনাকে বাক্য দেখে বুঝতে হবে এটা কোন ধাঁচের বাক্য। এটাকে আপনি অ্যাক্টিভ করতে হলে যে মিটাকে কি করতে হবে, আই করতে হবে। কোন টেন্স? ফিউচার ইনডিফিনিট টেন্স। আইয়ের সাথে কি বসে? শেল, উইলের জায়গায় শেল হবে। তার মূল ভার্ব কি? হেল্প you. এটাকে আবার প্যাসিভ করেন, যে পাস্ট নিয়ম দরকার, the you will be helped. You মানে নিয়ে আসতে হবে, যেহেতু ফিউচার ইনডিফিনিট টেন্স, তাই will be helped, হেল্পের হেল্প হবে বাই, আয়ের জায়গায় মি হবে। এ হলো বিষয়। বাকি বাক্যগুলো বল কেন লক্ষ্য করুন। এখানে যে I shall have, I shall have এটা ফিউচার পারফেক্টনেসের বাক্য। তারপর I should have, এখানে শুড হবে না। এখানে I must, এখানে মাস্ট হবে না। কারণ ভয়েসের বিষয়ে যদি আপনারা জানতে চান, আমাদের মানে আমাদের written spoken Grammar উপর প্রায় 600 থেকে 700 video lecture আছে। যারা ভিডিওগুলো দেখতে চান আর কমেন্টস বক্সে লিখে দিন কোন ধরনের ভিডিও দেখতে চান, আমরা লিঙ্ক দিয়ে দেবো, তাহলে আপনারা সহজে শিখতে পারবেন। এখন আসেন he is going to set up a school, সে একটি স্কুল সেট আপ করতে যাচ্ছে, মানে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। এখানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে আপনার অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। A school is going to be, হ্যাঁ গোয়িং টু থাকলে গোয়িং টু বি হবে। A school is going to be set, set সেটই হবে আপ বাই হিম। অর্থাৎ সেটের তিনটি ফর্ম, সেট সেট সেট, যেমন do did done, set set set, একই রকম হবে।
এখন আসেন বাকি বাক্যগুলো একটু খেয়াল করে পড়েন যে কেন ভুল। তারপর নেগলেক্ট, নেগলেক্টের সমার্থক শব্দ কি? নেগলেক্ট মানে অবহেলা করার সমার্থক শব্দ হলো এখানে কেয়ারলেসনেস, মানে that means অবহেলা, অবহেলা। নেগলেক্ট মানে অবহেলা, কেয়ারলেসনেস অবহেলা। কেয়ার মানে যত্ন নেওয়া, অ্যাটেনশন মনোযোগ, ওয়াচফুলনেস অর্থাৎ আমার কারো দিকে দৃষ্টি রাখা, এই ধরনের অর্থ হবে। যখন যে ম্যালেস, ম্যালেসের সমার্থক শব্দটাকে, হ্যাঁ বন্ধুগণ, ম্যালেসের শব্দটা হলো যে অ্যানিমোসিটি, অ্যানিমোসিটি এটা হবে, অর্থাৎ এটা সত্যতা, এটা সত্যতা। আর কাইন্ডনেস মানে দয়া, লাভ, ভালোবাসা, অ্যাফেকশন মানে স্নেহ। প্রতিটার অর্থ জানতে হবে, তাহলে আপনার সহজ হবে জানতে। এখন হার্ড অ্যান্ড ফাস্ট, ধরা বাঁধা। হ্যাঁ বন্ধুগণ, ধরা বাঁধার ইয়াটা হবে, ধরা বাঁধা মানে ফিক্সড, ধরা মানে ফিক্সড। বন্ধুগণ, আমরা সাধারণত বলে থাকি ধরা বাঁধা কোনো নিয়ম নেই, অর্থাৎ হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নেই। যেমন এটা যেরকম, এটা হলো ফিক্সড, কোনো রুল নেই। এখন আসেন তো হোয়াইট অ্যানিমেল, হোয়াইট এলিফ্যান্ট। হ্যাঁ বন্ধুগণ, অসম্ভব দামি কোনো কিছু, অসম্ভব দামি কোনো কিছু, হোয়াইট এলিফ্যান্ট অর্থাৎ ভেরি কস্টলি পজিশন, খুবই দামি সম্পদ, খুবই দামি সম্পদ। বাকিগুলো কেন হলো না, অর্থ জানতে হবে, অর্থ জানলে আপনার সহজ হবে। যেমন এখানে হোয়াইট কালার এলিফ্যান্ট অর্থাৎ সাদা রঙের হাতি। হ্যাঁ বন্ধুগণ, সাদা রঙ কোন হাতি নেই। ডেড এলিফ্যান্ট মানে মৃত হাতি, তাই এটাও হবে না যে ভেরি চিপ থিং অর্থাৎ খুব সস্তা দামের কিছু, সেটাও হবে না। এখন আসেন এই পাশে অংশটা আমরা দেখি, যেমন drive the nail into the table. এখানে নেইল শব্দটা কি? হ্যাঁ, নেইল শব্দটা কোন প্রকারের নাউন? হ্যাঁ বন্ধুগণ, দিয়ের পরে সবসময় নাউন বসে। এখন নেইল কোন ধরনের নাউন, মানে কমন নাউন, কমন নাউন এটা হবে। আর আপনাকে কমন নাউন হলো জাতিবাচক, প্রপার হলো মানে নামবাচক, কালেকটিভ হলো সমষ্টিবাচক, ম্যাটেরিয়াল হলো যে বস্তুবাচক। এগুলো অর্থটা জানতে হবে। স্টিল ওয়াটার্স রান ডিপ। হ্যাঁ বন্ধুগণ, স্টিল শব্দটা কি? স্টিল শব্দ একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আকবর, হ্যাঁ, Akbar still works in that office, that office. এখানে স্টিল শব্দটি কি? স্টিল শব্দ হলো অ্যাডভার্ব। স্টিল শব্দটি কি এখানে অ্যাডভার্ব। আর এখানে কেন হলো অ্যাডজেক্টিভ হলো, একটু লক্ষ্য করেন। স্টিল ওয়াটার, স্থির পানিগুলি, স্থির পানি। এখানে হলো নাউনের আগে যখন আরেকটি শব্দ বসে উক্ত শব্দটি অ্যাডজেক্টিভের কাজ করে। আর এখানে কোনো আকবর স্টিল ওয়ার্কস অর্থাৎ ভার্বের আগে স্টিল বসলো, সেটা হলো একটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব, এটা খেয়াল করতে হবে।
এখন আসেন মানে he kept the fast for a week. Fast শব্দটা কি? হ্যাঁ বন্ধুগণ, সে এক সপ্তাহ ধরে রোজা রেখেছিল, মানে উপোস রেখেছিল বা রোজা রেখেছিল। উপোস শব্দটা বা রোজা শব্দটা কি নাউন, এটা একটা কি নাউন। প্রনাউন হবে না, অ্যাডভার্ব হবে না, অ্যাডজেক্টিভ হবে না, এখানে কি একটা নাউন। আর মনে রাখবেন দিয়ের পরে সবসময় দিয়ের পরে সবসময় নাউন বসে, তবে আরেকটি যদি দুটি শব্দ থাকে তো প্রথমটি কিন্তু অ্যাডজেক্টিভ হবে। এখন Farida said to her mother, Farida তার মাকে বলল, I shall go to bed now, আমি এখন ঘুমাতে যাব। হ্যাঁ বন্ধুগণ, আমি এখন কি ঘুমাতে যাব। এই বাক্যটাকে প্যাসিভ মানে ইনডিরেক্ট ন্যারেশন করতে হলে পাস্ট নিয়ম দরকার। তা ফরিদা টোল্ড হার মাদার, অর্থাৎ কি সেড টু ওর পরিবর্তন টোল্ড হলো। তারপরে যুক্তকরণ কি হবে? ড্যাট হবে। ড্যাটের পরে I, I মানে কি ফরিদা, ফরিদা মানে শি. উইলের কি হবে? উড। শেলের জায়গায় শুড হয়, উইলের উড, অর্থাৎ শি এর সাথে কিন্তু উইল বসে, উইলের উড হবে। Would go to bed then, now মানে কি দেন, নৈকট্য সূচক শব্দে দূরত্ব সূচক শব্দ পরিবর্তন হবে। এইভাবে আপনাকে খেয়াল করতে হবে। এবং ন্যারেশন উপর যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে কমেন্টস করে জানিয়ে লিখুন, আমরা লিঙ্ক দিয়ে দেবো, কেবল একবার দেখে ন্যারেশন আয়ত্ত করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আসেন এখানে হলো যে Anika exclaimed that she was grateful. হ্যাঁ বন্ধুগণ, এটা হলো ইনডিরেক্ট ন্যারেশন, এটাকে ডিরেক্ট করতে বলা হয়। তো Anika said what a fool I am. Anika বলল যে আমি কি বোকা, আমি কি নির্বোধ, এইভাবে। নিচে কোন বাক্যটি সঠিক লক্ষ্য করেন। One of the passers by rescued her, পথিকদের মধ্যে একজন তাকে উদ্ধার করেছিল, সে বাক্যটা সঠিক। বাক্যটা কেন ভুল লক্ষ্য করেন। I shall go after a month, আমি এক মাস পর যাব। আফটার এ মান্থ বাক্যটা হয় না যে এখন he absented from the school, he was absent, যে অ্যাবসেন্টেড হবে না এখানে বাক্যটা। তারপর এখন আসেন পরবর্তী বাক্য আমরা শিখি, তো আপনারা একটু খেয়াল করে পড়বেন ইনশাল্লাহ। তা নিচের কোন বাক্যটি শুদ্ধ লক্ষ্য করেন যে the examiner looked over my papers. Examiner look over মানে কি, এক্সামিনার আবার লেখাগুলি খাতাগুলি দেখেছিল, খাতাগুলি কি দেখেছিল, এ হলো বিষয়। তো এখন আসেন বাকিগুলো আপনারা খেয়াল করে পড়বেন। যেমন he came today morning, no he came this morning. এখানে কি টুডে মর্নিং কখন হয় না, this morning হবে, সে আজ সকালে এসেছিল। I am feeling unwell, না বন্ধুগণ, I feel unwell, I feel unwell অর্থাৎ কি আমি কিছুটা অসুস্থ বোধ করতেছি, এইভাবে হবে। এখন আসেন he is involved in difficulties, সে খুব দুর্বোধ্যতার মধ্যে যুক্ত আছে, সে দুর্বোধ্যতার মধ্যে যুক্ত রয়েছে।
He is devoted to, he is devoted of sense, he is devoted কি হবে? ডিভয়েড, সরি বন্ধুগণ, ডিভয়েড যে অফ সেন্স, এটা উত্তর হবে। এখন আজকের এই ভিডিও থেকে আমরা কি শিখে নিলাম? হ্যাঁ, আজকের ভিডিও থেকে আমরা লক্ষণীয় হলো একাধিক শব্দ দেওয়া হয় কোনটি সঠিক শব্দ। এছাড়া একাধিক ন্যারেশন পেলাম, ডিরেক্ট ন্যারেশন থেকে ইনডিরেক্ট, আবার ইনডিরেক্ট থেকে ডিরেক্ট ন্যারেশন পেলাম। হ্যাঁ বন্ধুগণ, এছাড়া নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব বা সম্পর্কে প্রিপোজিশন সম্পর্কে এখানে বেশ কিছু প্রশ্ন থাকে। তাই এদের উপর যদি আপনারা video lecture দেখতে চান আমাদেরকে মানে কমেন্টস করে লিখে দেন, আমরা লিঙ্ক দিয়ে দেবো যাতে আপনারা ঘরে বসে শিখতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, এছাড়া আমাদের হাতে written spoken Grammar উপর প্রায় 600 থেকে 700 video lecture রয়েছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you very much.